বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভাইরা, আমাদের ফোন দিলেই বেশিরভাগ ফোন আসে যে ভাই অরিজিনাল সেট এবং কি কোনো কাজ করা হয় নাই, মানে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, এরকম সেট আছে কিনা। তো প্রত্যেকটা ভাই বলে যে যে সেটগুলো দেখতে পারতেছেন 4080 একদম ফ্রেশ অরিজিনাল সেট, কোনো কাজ করা হয় নাই, এক কথায় কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। যে সেট দেখতেছেন এই সেটগুলোর রেট বেশি ভাই, যেগুলা ফ্রেশ সেট এগুলার রেট বেশি। এই সেটগুলো এটা নিতে গেলে আপনাদের জন্য দাম পড়বে 22,000 টাকা। এটা একদম ফ্রেশ, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। এই দেখেন, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই। প্রত্যেকটা সেটের এসকেবি আছে। এটা যদি নেন 18,000 টাকা। এই দেখেন, এটা 18,000 টাকা। এটা শুধু চারটা মোসপেট চেঞ্জ করা হয়েছে, কিন্তু কোনোটার মধ্যে কাজ করা হয় নাই, শুধু এক সাইডে চারটা মোসপেট চেঞ্জ, শুধু চারটা। এটার দাম 18,000 টাকা। এটা দেখতে পারতেছেন, এটা ফ্রেশ। আপনাদেরকে কাছ থেকে দেখাবার চেষ্টা করতেছি। এটা একদম ফ্রেশ, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই। এটার দামও 22,000 টাকা। আর এটা আপনার একটু কাজ করা, এটা কিছু মোসপেট চেঞ্জ করা আছে। ক্যাপাসিটার কিন্তু অরিজিনালগুলোই, এগুলা গাম দিয়ে লাগাইছে যাতে ক্যাপাসিটারগুলো না নড়ে, ক্যাপাসিটার চেঞ্জ হয় নাই, অরিজিনাল, শুধু মোসপেট চেঞ্জ করা। এটার দাম 17,000 টাকা পড়বে। প্রত্যেকটা সেটেরই এসকেবি আছে। এটা দেখতে পারতেছেন 17,500 টাকা, 17,500 টাকা। এইটা দেখতে পারতেছেন, এগুলোও ফ্রেশ, ফ্রেশগুলো এগুলা রেট বেশি ভাই, 22,000 টাকা প্রতি সেটের দাম। তারপরে দেখতে পারতেছেন হুন্ডা কোম্পানি একটা জেনারেটর, খুবই ভালো চলে, 2800 মডেল, 2800 মডেল, একদম ফ্রেশ, প্রত্যেকটা টানে টানে স্টার্ট হবে। তো এটা 2800 মডেলের জেনারেটর, পেট্রোল জেনারেটর। এটা নিলে এক পেয়ার মাল খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। ডেল্টা সেট 4080 সেট, যে কোনো সেট দিয়ে এই জেনারেটরটা চালাইতে পারবেন। এটা রেট পড়বো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা জেনারেটরটা রেট পড়বো। তো আপনারা যে মালগুলো দেখতেছেন, যে কোনো মালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে 4080 সেট আছে, 1, 2, 3, 4, 5, সবগুলোই অরিজিনাল আর সবগুলোই ফ্রেশ। যে সেটগুলো দেখতেছেন সবগুলোই ফ্রেশ। তো যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।